আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল ফেইথফুল tube আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা দাখিল পরীক্ষার রুটিন নিয়ে আমরা আলোচনা করব। আপনারা দুই হাজার পঁচিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা তালেবুল আলিমরা আপনারা দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য পরীক্ষার রুটিন নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা কে বা কারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছেন অথবা আপনারা এসএসসি পরীক্ষা দিবেন, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি কোনো আরবি প্রথম পত্র, দ্বিতীয় পত্র সংক্রান্ত যদি কোনো সাজেশন, কোনো যদি সমাধান, কোনো যদি প্রশ্ন উত্তর থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা একাধিক বা একাধিক ভিডিও দিয়েছি, ক্লাস দিয়েছি মাতৃভাষা সহজে আরবি শেখার, আপনারা সেখান থেকে তারকিব এর ক্লাসগুলো দেখছেন। অনেকেই দাখিল শিক্ষার্থীরা তারকিব ক্লাস থেকে অনেক উপকৃত হয়েছেন। তো আপনাদের যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আপনাদের এসএসসির ন্যায় আপনাদের হচ্ছে গিয়ে দশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আপনাদের দশ এপ্রিল থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। দাখিল পরীক্ষাও দশ এপ্রিল থেকে আপনাদের শুরু হবে, এসএসসির মতো দশ এপ্রিল থেকে আপনাদের শুরু হবে। প্রথম দিন হচ্ছে আপনাদের কোরআন মজিদ ও তাজবিদ, আপনাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে নিয়ে একটা পর্যন্ত। প্রথম দিন হচ্ছে কোরআন মজিদ ও তাজবিদ। তারপর হচ্ছে দুই দিন পর প্রায় রবিবার প্রায় তিন দিন পাবেন, সেখানে হচ্ছে আপনাদের আরবি প্রথম পত্র সকালে পরীক্ষা তেরো তারিখ। তারপর হচ্ছে গিয়ে আরবি দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে গিয়ে সতেরো তারিখ হচ্ছে গণিত পরীক্ষা, তারপর হচ্ছে বিশ তারিখ হচ্ছে বাংলা প্রথম পত্র, বাইশ তারিখ হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, তারপর হচ্ছে গিয়ে তেইশ তারিখ হচ্ছে হাদিস শরীফ এবং চব্বিশ তারিখ হচ্ছে একদিন পর আকাইদ ও ফিক আপনাদের মাসলা মাসাইলের কিতাব। তারপর হচ্ছে গিয়ে ইংরেজি প্রথম পত্র হচ্ছে সাতাশ তারিখ, ইংরেজি দ্বিতীয় পত্র হচ্ছে উনত্রিশ এপ্রিল। তারপর আপনাদের তিরিশ তারিখ, আপনার তিরিশ এপ্রিল আপনার যার যেটা সাবজেক্ট, কারো হতে পারে উর্দু, কারো হতে ফার্সি, কারো হতে পারে আপনি পুরন্তি, যে যেটা অপশনাল নিয়েছেন সেটা আপনার পরীক্ষা। তারপর হচ্ছে গিয়ে এপ্রিল পরে হচ্ছে গিয়ে মে মাস, ইসলামের ইতিহাস রয়েছে, পদার্থবিজ্ঞান, রসায়ন রয়েছে। ছয় তারিখ রয়েছে তাজ তাজবিদ। এরপর হচ্ছে গিয়ে এখানে যাদের হিফজুল কোরআন রয়েছে তাদের পরীক্ষা। এখানে সাত তারিখ রয়েছে আইসিটি, তারপর হচ্ছে আট বারো তারিখ হচ্ছে আপনাদের পরীক্ষা শেষ। তারপর হচ্ছে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি এখানে দেওয়া রয়েছে, বিশেষ নির্দেশনাবলী এখানে দেওয়া রয়েছে। আপনাকে পরীক্ষার তিরিশ মিনিট পূর্বে আপনাকে অংশগ্রহণ করতে হবে। নর্মালি পরীক্ষায় যে সমস্ত ইনস্ট্রাকশন থাকে সেগুলো আপনাকে এখানে দেওয়া হয়েছে। অনুরূপভাবে আপনার এসএসসি পরীক্ষায় যে সমস্ত শিক্ষার্থীরা দিবেন, আপনারা এখান থেকে আপনাদের রুটিনটাও সেম, বাট হচ্ছে আপনাদের সাবজেক্ট হচ্ছে এখানে ভিন্ন। এখানে আমরা এখানে দেখেছিলাম এই মধ্যখানে ইংরেজি প্রায় শেষের দিকে দেখেছিলাম এসএসসির আপনার দাখিল পরীক্ষা, কিন্তু এসএসসির বাংলা এবং ইংরেজি পরীক্ষা শুরুতে হবে। তো আপনারা যে দাখিল পরীক্ষার্থী আপনার হচ্ছে গিয়ে আপনারা যারা এসএসসি, আপনারা যারা এসএসসির সমতুল্য ইকুয়ালস টু এসএসসি, সেই জন্য আপনার আপনাদের ইংরেজি ও বাংলা পরীক্ষার আগে কিন্তু এসএসসির বাংলা পরীক্ষা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা দাখিল শিক্ষার্থীরা আপনারা এসএসসির যে বাংলা পরীক্ষা, ইংরেজি পরীক্ষা, সেই তাদের প্রশ্ন কিভাবে হবে, প্রশ্ন কোয়েশ্চেন প্যাটার্নগুলো আপনারা ফলো করতে পারেন। এই জন্য যদিও আপনার প্রশ্ন এভাবে হবে না, বাট হচ্ছে কি একটু আপনি সেখান থেকে একটু প্রিডিকশন করতে পারেন আপনার পরীক্ষা কীভাবে হবে।
তো এই ছিল আপনাদের দাখিল পরীক্ষার সময়সূচি। এটা এই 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 রুটিন অনুযায়ী হবে, বাট বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। তো শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। পাশাপাশি আপনার যদি মাতৃভাষার মতো সহজে আরবি শিখতে চান অথবা ইংরেজি শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।